পাঁচটা পাঁচটা দশটা ইউটিউব চ্যানেল আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেখান থেকে খুব সহজভাবে এবং ইফেক্টিভলি আপনি ইংরেজি শিখতে পারবেন। সো যেই সেই চ্যানেল না দেখে এই দশটা চ্যানেল দেখুন, আপনার জন্য ভালো হবে। আমি দুইটা ভাগে ভাগ করেছি। প্রথম পাঁচটা আমি বলবো বিগিনার্স কিংবা ইন্টারমিডিয়েট স্টুডেন্ট যারা আছেন, যারা ইংরেজি শিখতে চাচ্ছেন বা টুকিটাকি শিখছেন তাদের জন্য। আর বাকি পাঁচটা অ্যাডভান্সড স্টুডেন্ট যারা আছেন, যারা মোটামুটি ইংরেজি জানেন, এখন হয়তো আরো ইমপ্রুভ করতে চাচ্ছেন কিংবা প্র্যাকটিস করছেন, তাদের জন্য। প্রথমেই বিগিনার্সদের পাঁচটা চ্যানেল দিয়েই শুরু করা যাক। আমি চা খেতে খেতেই না হয় আপনাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথম যে চ্যানেলটা সেটা হলো ডেইলি ইংলিশ কনভারসেশন। এইখানে প্রতিদিনকার জীবনে যে কথোপকথন আছে সেইগুলো কার্টুনের ক্যারেক্টার আকারে প্রকাশ করা হয় এবং খুব ভালো। আপনি এখান থেকে শিখলে আপনার বেসিক যত কিছু দরকার মোটামুটি সবই শিখে যাবেন। Second one is P O C English. আমার অনেক পছন্দের, মানে এই মানুষটা অনেক ফানি এবং তার এক্সপ্রেশন, তার অ্যাক্টিং সবকিছুই ভালো, এবং সে যে শর্টস গুলো বানায় সেই শর্টস গুলো থেকে অনেক কিছু শেখা যায়। আমার অনেক পছন্দের। সো আপনি পিওসি ইংলিশকেও ফলো করতে পারেন। Now let's move to the third one, Alina Rise Live. উনি একজন ইন্ডিয়ান কন্টেন্ট ক্রিয়েটর এবং ইংলিশ নিয়ে কন্টেন্ট বানায়, বেশ পপুলার সেখানে। তার যে টিপসগুলো আছে, ট্রিক্সগুলো আছে আমাদের ইংরেজি শেখার ক্ষেত্রে অনেক উপকারী। সো সেগুলো আপনি দেখতে পারেন, জানতে পারেন, ফলো করতে পারেন। তার চ্যানেলটাও আপনার ইংরেজি শেখার জন্য বেশ ভালো হবে। Now let's move to the fourth one. Fourth one হলো ইংলিশ স্পিকিং সাকসেস। এখানকার যে মানুষটা আছে কিথ, বেশ ফানি মানুষ এবং খুব সুন্দর করে কথা বলে। আমি একটা সময় তার কথা বলার ধরনটাকেই শুধুমাত্র ফলো করতাম এবং তার মতো করে বলার চেষ্টা করতাম। I guess যারা ইংরেজি শিখছেন তারা অনেকেই তাকে চেনার কথা। উনি মেইনলি আইএলটিএস এর স্পিকিং সেক্টরটা নিয়ে কাজ করে, তবে যে কোনো স্পিকিং বা আপনার স্পিকিং ফ্লুয়েন্সি বাড়ানোর জন্য তাকে ফলো করতে পারেন। বেশ ভালো লোক, মজার লোক, খুব সুন্দর করে ইংরেজি শেখায়। Last but not least, learn English with T V series. যারা মুভি থেকে ইংরেজি শিখতে পছন্দ করেন কিংবা যারা বিগিনার আছেন তারা এই চ্যানেলটাকে ফলো করতে পারেন। তারা বিভিন্ন ইংলিশ ড্রামা কিংবা মুভির ক্লিপ থেকে ইংরেজি শিখিয়ে থাকে, বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন সেন্টেন্স। সো যারা শিখছি আমরা তাদের জন্য একটা ভালো চ্যানেল হবে এইটা। এবং এইখান থেকে কিন্তু অনেকে ইংরেজি শেখে, তাদের অনেক স্টুডেন্টস আছে অনলাইনে। আমিও তাদেরকে ফলো করি। আমিও যেহেতু মুভি পছন্দ করি, সো মুভির ক্লিপও দেখা হয়ে যায়, ইংরেজি শেখাও হয়ে যায়। সো এই ছিল বিগিনার্স কিংবা ইন্টারমিডিয়েটদের জন্য পাঁচটা ইউটিউব চ্যানেল। যারা এখন ইংরেজি শিখতে যাচ্ছেন বা শিখছেন তারা এগুলো ফলো করতে পারেন। এখন বলবো অ্যাডভান্স স্টুডেন্টরা কোন পাঁচটা ইউটিউব চ্যানেল ফলো করবেন।
Number one, English with Lucy, my most favourite teacher. মানে লুসিকে আমি শুধু মানে কি বলবো, এত সুন্দর মানুষ, তাকে দেখার জন্য হলেও তার ভিডিওগুলো দেখতাম এবং সে তার ভিডিওতে যেই টিপসগুলো বা ট্রিক্সগুলো শেয়ার করেন সেগুলো খুবই খুবই ইফেক্টিভ। অনেক বড় একজন ফেমাস পারসন বা famous English teacher, British English শেখার জন্য আপনি তাকে ফলো করতে পারেন। সো তার চ্যানেলটা ফলো করা অবশ্যই অবশ্যই আপনার জন্য বাধ্যতামূলক, এই জন্য নাম্বার ওয়ানে রেখেছি আমি তাকে। নাম্বার টু বলবো লিঙ্গুয়া মারিনা। সো সেও একজন আমেরিকান সিটিজেন, এখন প্রায় দশ বছর যাবত ইংরেজি শেখাচ্ছেন, খুব ভালো শেখান, খুব ভালো বলেন, অনেকটা লুসির মতোই, বাট ভালো, দুজনেই ভালো আসলে। সো আপনি লিঙ্গুয়া মারিনা ওকেও ফলো করতে পারেন, তার চ্যানেলের নামই এটা। Now let's move to the third one, Pep Talk India. শুধুমাত্র ইংরেজি শেখার জন্য নয়, আপনি যে কোনো সফট স্কিল শেখার জন্য তাদেরকে ফলো করতে পারেন। তারা mainly public speaking, communication, presentation, motivation এই জিনিসপত্র নিয়ে কাজ করে। সো এগুলো শুনতে শুনতে আপনি ইংরেজিও শিখে ফেলতে পারবেন, প্লাস আপনার সফট স্কিলও কিন্তু আপনি ইমপ্রুভ করতে পারেন তাদের ভিডিও দেখে, এবং খুব ভালো ভিডিও। আমি আগে রেগুলারই দেখতাম, এখনো প্রায় দেখার চেষ্টা করি। Number four, Mad English T V. So নামটা শুনেই বুঝতে পারছেন যে ম্যাড, এই মানুষটা আসলে একটু ম্যাড। উনি এখানে সেখানে যায়, সেখান থেকে আসলে টুকিটাকি ওয়ার্ড, সেন্টেন্সেস শেয়ার করে এবং খুব ভালো, উনি ভালো শেখায়। আমি আগে রেগুলার ওনার ভিডিও দেখতাম, এখন ওনার ভিডিওগুলো একটু কম আসে আমার সামনে, বাট উনিও খুব ভালো, এই জন্য আমি রেকমেন্ড করছি আসলে। So now let's move to the last one, Antonio Parlati. Antonio Parlati, কি নাম রে বাবা। So Antonio Parlati learn English, so এমন নাম ওনার চ্যানেলের, এবং উনিও বেশ পপুলার একজন টিচার, খুব ইয়াং, বাট এই ইয়াং বয়সে সে অনেক ভালো ইংরেজি শেখায়। I guess যারা ইংরেজি নিয়ে একটু খোঁজ খবর রাখেন বা ঘাটাঘাটি করেন তারা তাকে হয়তো চেনেন বা দেখেন। সো তাকে আপনারা ফলো করতে পারেন, তার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তারটা দেখবেন। বাই the way, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না যে আমি তাদের কন্টেন্টগুলোকে প্রমোট করে কিছু পাবো, ব্যাপারটা এমন না। আমি চাচ্ছিলাম আপনাদের ইংরেজি ইমপ্রুভ হোক এবং এই চ্যানেলগুলো দেখে আপনারা নিজের ইংরেজিকে ইমপ্রুভ করেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আপনাদেরকে আমার বাসায় এক কাপ চায়ের দাওয়াত রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।